মঞ্চে উপস্থিত আছেন আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূলমান্তা মানগর অজিত প্রসাদ মাহাতো, উপস্থিত আছেন আদিবাসী কুড়মি সমাজের কেন্দ্রীয় সভাপতি মাননীয় শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়, এছাড়াও উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী শ্রীকান্ত মাহাতো মহাশয় সহ গুরুজনদের সকলকে গড় নমস্কার জোহার জানিয়ে আমি দু চার কথা বলবো। দেখুন, প্রথম কথা হচ্ছে যে আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই কুড়মি কুড়মিয়ালি আন্দোলনের বিভিন্ন নেতৃত্বকে গত বাইশে ফেব্রুয়ারি উনি কলকাতায় ডেকেছিলেন এবং আমাদের সাথে একটা দীর্ঘ আলোচনা হয়। সেই আলোচনায় প্রথমেই আমাদের যে বিষয়বস্তু ছিল সেটা আপনারা জানেন যে আমাদের ফার্দার কমেন্ট জাস্টিফিকেশনের জন্য আমরা যে দীর্ঘদিনের লড়াই করছি, দু হাজার সতেরো সাল থেকে আমরা এই কমেন্ট এন্ড জাস্টিফিকেশনের উপরে জিগির গর্জন, দু দুবার রেল টেকা, একবার দিল্লি মাহুতগড় আগমন কর্মসূচি, কলকাতায় আমরা একবার গিয়ে আমরা এই বিষয়টা নিয়ে আমরা দীর্ঘ লড়াই করেছি। কিন্তু দুঃখের বিষয়, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের এই বিষয়টার উপর সেরকম ভাবে কর্ণপাত করা হয়নি। যদিও আমাদের সরকারিভাবে কিছু কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল, যেমন আমাদেরকে বলা হয়েছিল প্রথম রেল টেকায় যে দেখুন আমাদের উপযুক্ত কাগজপত্র নাই, আপনারা উপযুক্ত কাগজপত্র দেন। আমরা সময় নিয়েছিলাম সরকারের কাছে এক মাস, এক মাস আমরা আমাদের কাগজপত্র টোটাল সংগ্রহ করি। সরকার চেয়েছিল যে আমরা এক মাস সময় নিব এবং পূজার পরেই আমরা আমার মানে যে কমেন্ট জাস্টিফিকেশন বনসাল সাহেব সেটা বলেছিলেন যে আমরা পাঠাই দিব। কিন্তু দুঃখের বিষয়, সমস্ত কাগজ পশ্চিমবঙ্গ সরকারের কাছে রেডি আছে, অথচ কোন একটা অজ্ঞাত কারণে বা অন্যান্য লিস্টের আদিবাসীদের চাপের কাছে সরকার নথি স্বীকার করেছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ ওদের যারা এমএলএ এমপি আছে তারা চাপ সৃষ্টি করতে পারিছে, পশ্চিমবঙ্গ সরকারকে বুঝাতে পারিছে যে দিদি এই কুর্মীদের যদি আটকান তাহলে টোটাল যে আমাদের লিস্টের আদিবাসীদের ভোট আছে, অর্থাৎ আটান্ন লক্ষ, আপনারা জানেন পশ্চিমবঙ্গে আটান্ন লক্ষ এসটি আছে, এই আটান্ন লক্ষ এসটির মধ্যে তিরিশ লক্ষ হচ্ছে সাঁওতাল কমিউনিটি, পনেরো লক্ষ হচ্ছে আপনার সর্দার বা ভূমিজ যেটাকে বলে, পনেরো লক্ষ হচ্ছে আপনার মুন্ডা এর বাদবাকি অংশটা, বাদবাকি যে মানে তিরিশ অর্থাৎ দশ থেকে পনেরো বাকি গোর্খা সহ যা যা লিস্টেড আদিবাসী আছে তারা আছে। এই টোটাল আমাদের আটান্ন লক্ষ লোক আছে। অর্থাৎ আমাদের যদি দশ কোটি পশ্চিমবঙ্গের লোকটা আমরা ধরি বা আছে, তাহলে আমাদের এসটিরা রিজার্ভ পায় পাঁচ দশমিক পাঁচ আট, অর্থাৎ ওরাকে দেওয়া হয় ছ শতাংশ রিজার্ভেশন। তো আমাদের মন্ত্রী যখন চূড়ামণি মাহাতো ছিলেন আমাদের ট্রাইবেল ডিপার্টমেন্টের মন্ত্রী, তো তখন আমরা সেখানে গিয়ে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে মাহাতো ভোটার কত আছে, উনি আমাদেরকে বলেছিলেন প্রায় পঞ্চান্ন লক্ষ ভোটার আছে। অর্থাৎ পঞ্চান্ন মানে আমাদের যদি দশ কোটি পশ্চিমবঙ্গের টোটাল লোক হয় তাহলে শতকরা হার হচ্ছে পাঁচ দশমিক পাঁচ। অর্থাৎ আমরা কুর্মীরা একক এককভাবে কিন্তু আমরা রিজার্ভেশন ভোগ করতে পারবো ছ পার্সেন্ট। কিন্তু আমাদের টোটাল যে দেড়শো দুশো জাতি নিয়ে ওবিসি আছে, এই দুশো ওবিসি জাতের রিজার্ভেশন হচ্ছে সাত পার্সেন্ট, যদিও সর্বভারতীয় ক্ষেত্রে সেটা সেটা আছে সাতাশ পার্সেন্ট। একটু একটু দিতে হবে। তাইলে আমরা যেভাবে বঞ্চিত হচ্ছি সেটা কিন্তু আমাদের নবান্নে যখন আলোচনা হয়, আমাদের শ্রীকান্ত বাবু সেটা একদম খুল্লা খুল্লা সেখানে আলোচনা হয় যে আমরা কুর্মীরা কত বঞ্চিত হই। অরিজিনাল জেনারেল কাস্ট থেকেও আমাদের কাট অফ মার্কটা বেশি হয়। অর্থাৎ পুরুলিয়া যেমন আপনারা জানেন যে আটান্ন শতাংশ প্রাইমারি নিয়োগে এই আটষট্টি শতাংশ কল পাইছে, জেনারেলের সত্তর, বাঁকুড়া জেলায় আমাদের তিয়াত্তর শতাংশে ওরা জেনারেলরা একাত্তর শতাংশে কল পাইছে। তাহলে আমরা সেটা সেখানে শ্রীকান্তবাবু জোরের সাথেই বলেছেন এবং আমরা দেখেছি দুঃখ লাগিয়েছিল যে শ্রীকান্তবাবুকে সেই সময় মমতা ব্যানার্জি একটা অন্য প্রসঙ্গ নিয়ে বক্তব্য রাখিয়েছিলেন। তো শ্রীকান্তবাবু যে হারে রুখিয়েছেন মমতা ব্যানার্জিকে, এটাই আমাদের গর্ব যে বিরাট আমরা অহংকার বোধ করেছি যে আমরা কুর্মীরা তিরিশ জন প্রতিনিধি থাকার কারণে শ্রীকান্তবাবু রুখেছেন না সব দিনই রুখেন, এটা তো আমাদের দেখার সৌভাগ্য হয় না। এখন আমরা আমি যে প্রসঙ্গটাই ছিলাম সেটাই জানছি, তারপরে এই বিষয়ে আসছি। প্রসঙ্গ হচ্ছে, দেখুন আমরা এত শতাংশ আছি, তার কথা মন্ত্রীর কথা, আমাদের নয়, ট্রাইবেল মন্ত্রীর কথা। এখন মমতা ব্যানার্জি আমাদেরকে বললেন, মানে কাগজ রেডি আছে, অথচ মমতা ব্যানার্জি কি বললেন যে দেখুন আমি একটা সার্ভে করছি, জিওগ্রাফিক্যাল সার্ভে, ভিতরে ভিতরে ওটা করবো, বাইরে বলার কোনো প্রসঙ্গ নাই।
আর কি বললেন না, কুড়মি কত আছে সেটা আমি গণনা করব। তো আমার কাছে যে খবর, মমতা ব্যানার্জি নিখুঁত জানেন যে কুড়মিরা কোথায় বাস করে, না উনি জানেন বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ওটা ওনার কাছেও খবর আছে। অর্থাৎ আমরা ছোটনাগপুরে আছি, মানে ছোটনাগপুর মানেই হচ্ছে এটা জিওগ্রাফিক্যাল আইসোলেটেড এলাকা, অর্থাৎ আমরা আইসোলেশনের মধ্যেই পড়ি, মানে ওই ক্রাইটেরিয়াটা আমাদের অবজেকশন দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তাহলে ওইটা মমতা ব্যানার্জি লিখতে কিন্তু আর কোনো সার্ভে করার প্রয়োজন হবে না। দ্বিতীয় হচ্ছে পরিসংখ্যান। উনি বলতে চাইছেন যে পরিসংখ্যান আমি ধরে নিল মন্ত্রী চূড়ামণি মাহাতো যে পরিসংখ্যানটা দিয়েছেন সে পরিসংখ্যানটা হয়তো ভুল আছে, কিন্তু আপনারা যারা টুকটাক রাজনীতির সাথে জড়িত আছেন বা বিভিন্ন টুকটাক অফিসে থাকেন তারা ভালো করে জানেন যে গত পঞ্চায়েত নির্বাচনে গত পঞ্চায়েত নির্বাচনে একদম পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা অর্ডার বের হয়েছিল। অর্ডারটা হচ্ছে এরকম যে একটা বুথে টোটাল কতজন ভোটার আছে, এই ভোটারের কতজন জেনারেল, কতজন এসসি, কতজন এসটি, আর নিচটাই পরিষ্কার উল্লেখ ছিল যে তাদের মধ্যে কতজন মাহাতো ভোটার আছে। অর্ডারটাই একদম মানে লেখা ছিল একদম ডিএম অফিস থেকে সে অর্ডারটা এসেছিল, এবং সেই অর্ডারে প্রাইমারি মাস্টার এবং প্যারা টিচারদেরকে একটা গুনতির দায়িত্ব দেওয়া হয়েছিল যে টোটাল কতজন মাহাতো ভোটার, স্পেশাল ভাবে মাহাতো ভোটারের একটা পরিসংখ্যান নেওয়া হয়েছিল। তাহলে মমতা ব্যানার্জি যে বক্তব্যটা বলছেন যে আমি একটা পরিসংখ্যান নিব, সেই পরিসংখ্যানটা কিন্তু প্রত্যেকটা ডিএম অফিসে প্রত্যেকটা ডিএম অফিসে সংরক্ষিত অবস্থায় আছে। অর্থাৎ সরকার যে অসুবিধাটা দিয়ে আমাদেরকে এই ভোট বের করানোর চেষ্টা করছেন এবং লিস্টেড আদিবাসীদের খেপাইতে চাইছেন। এখন আমার হক অধিকার, আমার ন্যায্য অধিকারটা কে ভোট দিবে বা না দিবে তার উপরে নির্ভর করবে কি আপনারা ঠিক করবেন। আমার ন্যায্য অধিকারটা, আমার জমিটা, আমার জমিটা অন্য একটা লোক ভুকে মরবে না বেশি খেতে পাবে, তার জন্য আমার জমির অধিকারটা থেকে বঞ্চিত রাখা উচিত কি সরকারের? উচিত না। তাহলে সরকার ওদের ভোটটা দেখে আমাদেরটা ভাবছে। তো আমাদের এমএলএ সাহেবদেরকে আমি অনুরোধ করব, আপনারা বুঝান, টোটাল যদি তিরিশ লক্ষ সাঁওতাল, আমাদের বিরোধী কিন্তু এখন পর্যন্ত যারা লিস্টেড আদিবাসী আছে, এই লিস্টেড আদিবাসীর মধ্যে কিছু সাঁওতাল, কোন সাঁওতাল? যারা তিন পুরুষ চাকরি করছে, কলকাতায় বসে আছে, ওরা ভাবছে যদি কুড়মি ঢুকে তাইলে আমি বঞ্চিত হইলে ওই কলকাতার ঘরটা তুই রং করতে পারবো।
এই ভাবনাটা কাদের মাথায়? যতগুলো ডাক্তার আছে আপনারা দেখবেন যারা বিরোধ, এই ডাক্তারগুলো কোন ডাক্তার? যারা সবাই কিন্তু সিপিএম এর শালা, সবাই সিপিএম পার্টির শালা। যে সুবোধ হাসদা এই পঁয়ত্রিশ বছরের মন্ত্রীর শালা, সিপিএম এর পঁয়ত্রিশ বছরের মন্ত্রীর শালা, ও উস্কানি দিচ্ছে। কে উস্কানি দিচ্ছে আগে ভাবতে হবে। আমাদের প্রথম পরিবার উস্কানি দিচ্ছিল ডক্টর সূর্য, কিরে আমাদের গায়ের ডাক্তারটা সুরজিৎ হাসদা। কোন সুরজিৎ হাসদা? যে সুরজিৎ হাসদাকে মানবাজার হসপিটাল থেকে তাড়ানোর জন্য লাগে পড়েছিল টোটাল ওই নার্সিং হোমের মালিকরা। তার পিছনে প্রথম কারা দাঁড়াইছিল? এক টোটাল কুর্মীরা, টোটাল কুর্মীরা। তাহলে সেই সুরজিৎ বাবু কিন্তু ভাগ্য ভালো, সুরজিৎ বাবু কিন্তু এখন বুঝতে পারছেন উনি কোন মঞ্চে একটা বিরোধ কথা উনি বলেন নাই। কে বিরোধ করে? না, আমাদের প্রথম বিরোধ করেছিল আমাদের ঝাড়গ্রামে, আপনারা জানেন যে বীরবাহা সরেন টুডুর হাজবেন্ড রবীন টুডু, রবীন টুডু প্রথম বিরোধ করেছিলেন প্রথম দিকে। কিন্তু এখন এমন সম্পর্ক হয়ে গেছে যে বিরোধ করলে তো এরা হারাইতেই পারছে, হারাইছেন ওই বীরবাহা সরেন টুডুকে হারাইছেন তো। তাইলে সেই বিরোধটা থেকে এখন কিন্তু রবীন টুডু একটাও আর কথা বলে নাই। প্রত্যেকটা আমার পোস্টে কমেন্ট করে, লাইকও করে প্রত্যেকবার। এখন প্রত্যেক দিন প্রত্যেকটা পোস্টে দেখবে রবীন টুডু আছে। অর্থাৎ আমাদের যারা বিরোধ করছিল তারা আর কেউ নাই। কে বিরোধ করে? ওই সর্দার ধনঞ্জয় সর্দার। ধনঞ্জয় সর্দারের প্রত্যেকটা যদি শ্রীকান্ত বাবুকে বলছি, মানে উনি এখন কিন্তু ওই সর্দার ভূমধ্যে বোর্ডের প্রেসিডেন্ট হয়েছে, দু কোটি টাকা যেটা দেওয়া হলো। প্রত্যেকটা ট্যাগ দেখবেন মধুসূদন মাহাতো। কে মধুসূদন মাহাতো? সিপিএম এর জোনাল সম্পাদক। উপেন কিস্কু। কে উপেন কিস্কু? পঁচিশ বছরের ট্রাইবেল মন্ত্রী। প্রত্যেকটা ট্যাগ আছে তার সাথে সিপিএম এর নেতা সাথে। তাইলে যারা বিরোধ করছে সিপিএম কিন্তু আর মাটি পাচ্ছে না। তাহলে কি করবেন? মাঝি মাটুয়া একটা মঞ্চ কোথায় শুরু হয়েছে? না, যখন আপনি সেখানে উপস্থিত ছিলেন দু হাজার চার সালে কুর্মীরা যখন আমরা রায়পুরে প্রথম আন্দোলনটা এই পর্বে শুরু করি, ওই মাঝি মাটুয়া একটা মঞ্চ ওই রায়পুর থেকে শুরু হয়েছে, কোথাও থাকে না, কোথাও থাকে না, এই রায়পুর থেকে শুরু হয়েছে প্রথম। আর যত যে নেতা বিপ্লব সরেন, বিপ্লব সরেন, কে বিপ্লব সরেন? বিরোধিতা করে। কে বিপ্লব সরেন? আইএসএফ এর ক্যান্ডিডেট হওয়ার জন্য দুদিন দু রাত সিপিএম এর পার্টি অফিসে বসেছিল, দুদিন দু রাত।
দুদিন দূরে সিপিএম এর পার্টি অফিসে বসেছিল, ওরা আমাদের বিরোধ করে। আর ষোলো সালে ওই বিপ্লব সরেন, যাকে কেউ চিনত না, আমরা যখন মানে এই পূর্বাঞ্চল আদিবাসী কুর্মী সমাজের নাম নিয়ে চারদিকে ডেপুটেশন দেওয়া হয়েছিল ষোলো সালে, তখন কিন্তু আমাদের এই অজিত বাবুর নেতৃত্বে বর্তমান যে আদিবাসী কুর্মী সমাজ, সেটা কিন্তু নাম তখনও হয়নি। তখন যখন আমরা বাঁকুড়ায় ডেপুটেশন দিই, তখন আমাদেরকে বলছে ওই বিপ্লব সরেন, এখন অনেক বড় নেতা ওদের, দাদা একটু তোমাদের মঞ্চে কথা বলবো আমি, একটু দাও না মাইকটা। বিপ্লব সরেন আমাদের হয়ে বাঁকুড়ায় আমরা কুর্মী সেনা নাম নিয়ে ডেপুটেশন দিয়েছিলাম, সেইখানে বিপ্লব সরেন প্রথম বক্তা হিসাবে কোন মঞ্চে? কুর্মীর মঞ্চে। আমাদের এই কুর্মীর মঞ্চে প্রথম। এবারে এবার এই যে বর্তমানে আদিবাসী যে নয় অগাস্টটা চলে, সেটা কোথায় শুরু হয়ে গেছিল? এই পরিমল মাহাতো, এই যে পরিমল মাহাতো আছে, এই পরিমল মাহাতো প্রথম ওই ওইখানে যে প্রধান রায়পুরের, সেই প্রধানকে দিয়ে বিশ্ব আদিবাসী দিবস পালন করেছিল এবং সেইটাই আজ পশ্চিমবঙ্গ সরকার পালন করছে পরিমলের দিয়ে। বুঝতে পারছেন? তার আগে কিন্তু সাঁওতালদের কোনো অর্গানাইজেশন ছিল নাই। ওরা ওদের মাঝি মাডুয়া, আমাদের রবি খুড়া আর ওই সরেন খুড়াটা কি আমাদের দিকের দিকে বিরাট ভাষণ একটা ছিল নয়। আমরা যখন জিগির দিতে দিই, ওরা বারোর কলমে বলল যে কুর্মীদেরকে আদিবাসী করা যাবে না, ও আদিবাসী কুর্মী, ক্ষত্রিয় কুর্মী। আমার দুঃখ এবং লজ্জা, আমাদের কোন এমএলএ সাহেব, কোন এমপি সাহেব প্রতিবাদ করেনি, কেউ প্রতিবাদ করেনি। আমি প্রথম প্রতিবাদ করে রায়পুর আমাদের বাঁকুড়ার এসপি কে অ্যাপ্লিকেশন দিয়েছি, স্যার I ও আদিবাসী কুর্মী আর ক্ষত্রিয় কুর্মীটা আমার কাছে গালি বলে মনে হচ্ছে, গালি। যারা বলছে তাদের বিরুদ্ধে এসপি সাহেব যদি কোন স্টেপ না নেন, আমি সরাসরি স্টেপ নিব, সরাসরি স্টেপ নিব। এসপি বাঁকুড়াকে আমি বলে এসেছি এবং জোরের সাথে, দাদা আছেন, জোরের সাথে মমতা ব্যানার্জিকে বলেছি। মমতা ব্যানার্জি যখন আমাদের সাথে মিটিং করে বেরিয়ে যাচ্ছিল, ভাই এরপর আমার আদিবাসীদের সাথে মিটিং আছে, আমি প্রতিবাদ করেছি দিদি এই কথাটা উইথড্র করতে হবে। তাহলে কুর্মীটা কি আদিবাসী নয়? এদের সাথে মিটিং করলেন যে, এখন আর আদিবাসীদের সাথে বললেন কেন? আমি জোরের সাথে প্রতিবাদ করেছি এই কথাটা, না ভাই না ভাই এটা নয়, আমি বলতে চাইছি। তো আমি বললাম কুর্মীর আদিবাসী, সরকারি আদিবাসী নয়, বেসরকারি আদিবাসী। ঝাড়খণ্ড রাজ্য প্রতিষ্ঠার সময় সরকারি নোটিফিকেশনে আছে গেল সরকারি আদিবাসী। তাহলে আমরা তো আদিবাসী হওয়ার জন্য লড়াই করিনি, আমরা কিসের জন্য লড়াই করেছি? আমরা এসটি সূচিতে এই আদিবাসী জাতকে আনার জন্য লড়াই করেছি। তো মমতা ব্যানার্জি একটা ভালো পরামর্শ কিন্তু দিয়েছে।
ভালো পরামর্শ দিয়েছেন। পরামর্শটা কি? উনি বলছেন যে তোমরা আদিবাসী আদিবাসী এই কথাটা আর বলেই না, এরপর বলবে যে হক অধিকার সাংবিধানিক স্বীকৃতির জন্য লড়াই, সাংবিধানিক স্বীকৃতির জন্য লড়াই, আদিবাসী কথাটা বলে না। আর আমি বলেছি ওই কথাগুলো যারা বলছে, মমতা ব্যানার্জি বললেন কিছু রাজনৈতিক চক্রান্তকারীরা চক্রান্ত করছে, তো সেটা ক্লারিফাই করে দিয়েছি যে সবগুলো কার তৃণমূলের নেতা নয়, তৃণমূলের সাথে রবীন টুডু বাদ দিয়ে কোন ওই মাঝি পাটুয়া কারো সম্পর্ক তৃণমূলের সাথে নাই, সবাই সিপিএম এর, সিপিএম পার্টির হয়ে ওরা আন্দোলন করছে, সিপিএম এর মাটি ফুরাই গেছে তার জন্য আন্দোলন করছে, ওরা কেউ তৃণমূলের সাথে কোনো প্রকার সম্পর্ক ওদের নাই। অথচ আমাদের এমএলএ এমপিরা সেটা কিন্তু মমতা ব্যানার্জিকে বুঝাইতেই পারছে নাই। এবং ওরা যদি সবাই তৃণমূলকে ভোট না দেয়, সবাই তিরিশ লক্ষ লক্ষ বলছি, তিরিশ লক্ষ লোক ওরা যদি ভোট না দেয়, আমরা যদি কুর্মীরা ভোট দিই, বিয়াল্লিশ শতাংশ ঝাড়গ্রামে সব কুর্মী যদি একজনকে আমরা ভোট দিই, তো ওইখানের এমপিটা একাই জিতে যাবে, কোনো প্রতীকের দরকার হবে না, কোনো প্রতীকের দরকার হবে না। আর শ্রীকান্ত বাবুর ওইখানের যে গাম্ভীর্যতা দেখিল, দাদা আপনি জোর দিয়ে আরো মমতা ব্যানার্জিকে বলুন, আমরা বিটি দিই, বিটির বিহা দিইনি, কাকে দেখে জামাইকে তো শ্বশুরকে দেখে, শ্বশুরের চাকরি রেখে দিই, শ্বশুরের চাকরি রেখে দিই না জামাইকে কেমন বটে? আর শ্বশুর যদি চাকরি করে আর জামাইটা যদি ওই আমার ইয়ার মতো জ্যোতির্ময়ের মতো অলবলিয়া হয়, অলবলিয়া জামাই হয়, আমি বিটিতে দেবো? পাঁচ বছর দিয়ে তো ভুল করেছি, করেছি সেখানে ওইখানে কি বলে জ্যোতির্ময় মাহাতো দিল্লি ওই কুর্মীর জন্য কিছু করেছে, করেছে রাবাই হয়েছে কোনোদিন? তাহলে ভোট দিব আমরা? তো আমি বলেছি মমতা ব্যানার্জিকে, দিদি চারটা জঙ্গল মহলে কুর্মীর ভোট দ্বারা নিয়ন্ত্রিত হয়, চারটা লোকসভা, তো আপনি পাঠাই দেন না আমাদেরকে, মেমো নাম্বারটা দেন, চারটে তো হারিয়ে আছে, যদি না দিতে পারি ওই দরখাস্তটা আপনি ফেরত আনবেন, ফেরত আনবেন। তো আমি শ্রীকান্তকে তো ওই কথাটাই বলতে চাইছি যে আপনি একবার গাম্ভীর্যটা দেখান, একবার যেমন দেখাই নিয়েছিলেন, আজ সেদিন আমরা ছিলাম, আর আজ পরশু দিন তো দশ লক্ষ লোক থাকবে, কুড়ি লক্ষ লোক থাকবে, আপনি একবার গাম্ভীর্য দেখান না, শালবনী শত ভোটার আমাদের, তো আপনি আমার থেকে আরো বেশি জানেন। হ্যাঁ, যদি টিকিট না দেয় নিন্দাও বেশি কথা দিতে বলে তো বুঝতে পারছেন। হ্যাঁ, সব লোক আমরা খেতে দিতে মানে কুল খেজুর খাইয়ে আপনার শালবনী বিধানসভায় আপনাকে জিতাবো, কারণ আপনাকে দু হাজার পাঁচ সালে আমি দেখে কুর্মী আন্দোলনে এসেছি। আপনি প্রধান ছিলেন, আমার বিশ্বনাথ সর্দারকে বলেছেন যে হোক না হোক তোমার কি হে বিশুদা, তুমি লিখে দাও না কুর্মী এসটি। এই দাদা বাড়ি অঞ্চলে প্রথম লেখা করাইছে এবং কদমাগড়ের সাথে রাতে টিফিন খাওয়া হইল অম্বিকা বাবুর ঘরে। তো আমরা এই দাদাকে দেখেই এসেছি দাদা, তার আগে আপনিও তখন আসেন না। তো দাদাকে আমি অনুরোধ করিব, আপনি কুর্মীর জন্য পনেরো বছর তো এমএলএ মন্ত্রী থাকিয়েছেন, না থাকলে কি হবে? কুর্মী সারা জীবন আপনাকে মনে রাখবে, রাখবেন তো? রাখবেন তো সবাই? আজ যদি টিকিট না দেয়, দিদি ছাব্বিশ সালে না দেয়, সবাই ভোট প্রচারে যাবেন তো? যাবেন তো? দাদা খাইতে না দিলে কুল কুল খাইয়ে হলে ভোট প্রচার করবেন তো? করবেন তো? তাইলে দাদার কাছ থেকে আপনারা কি আশা করছেন? হ্যাঁ, পাঠাবে? যদি পাঠায়, আমরা তো দশ তারিখে বলেছি, বলবো প্রকাশ্য সভায়, একটু কম লোক আছে, প্রকাশ্য সভায় বলবো যে চারটায় জিতাই দেবো, বলবেন তো? জিতাবেন তো? হ্যাঁ, আমাদের তো জিতে আছে, একটা ভোটে জিতে আছে কি বটে? আমরা তো পঁচাত্তর বছর ভোট দিয়ে ঠকিয়ে ঠকিয়ে পিছন দিকে আমরা আজকে গেছি নাকি? তাহলে এবারে আর একটা ভোট না হয় ভুল করে আমরা মমতা ব্যানার্জিকেই দেবো। কি দিবেন তো? দিবেন তো সবাই? সত্যি বলছেন বুকে হাত দিয়ে? দাদা, এত লোকের এই আবেগটাকে গুরুত্ব দিয়ে একবার রুখে দাঁড়ান, এই আবেদনটা আপনার কাছে আমি রাখবো ছোট ভাই হিসাবে। সবাইকে গণ নমস্কার, জোহার, ধন্যবাদ।
বেঁধে বেঁধে।